Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। তুমি এই লোকটিকে দেখো, এর আরবি হচ্ছে ইনতা সুফ হাদা নফর। ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা, হাদা অর্থ এই, নফর অর্থ লোক। ইনতা সুফ হাদা নফর, তুমি এই লোকটিকে দেখো। এই লোকটি চোর, এর আরবি হচ্ছে হাদা নফর আলিবাবা। হাদা অর্থ এই, নফর অর্থ লোক, আলিবাবা অর্থ চোর। হাদা নফর আলিবাবা, এই লোকটি চোর। এর পরবর্তী বাক্যটি হবে সেই লোকটি এখানে আছে। এর আরবি হচ্ছে হুয়া নফর মজুদ হেনা। হুয়া অর্থ সে, নফর অর্থ লোকটি, মজুদ অর্থ আছে, হেনা অর্থ এখানে। হুয়া নফর মজুদ হেনা, সে লোকটি এখানেই আছে। তুমি জলদি আসো, এর আরবি হচ্ছে তাআল ইনতা সুরা সুরা। তাআল অর্থ আসো, ইনতা অর্থ তুমি, সুরা সুরা অর্থ জলদি। তাআল ইনতা সুরা সুরা, তুমি জলদি আসো। আজ একসাথে খাবো, এর আরবি হচ্ছে আলিউম আক্কেল সাওয়া সাওয়া। আলিউম অর্থ আজ, আক্কেল অর্থ খাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। আলিউম আক্কেল সাওয়া সাওয়া, আজ একসাথে খাবো। তাড়াতাড়ি বাসায় আসো, এর আরবি হচ্ছে তাআল বেত সুরা সুরা। তাআল অর্থ আসা, বেত অর্থ বাসায় বা বাড়ি, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। তাআল বেত সুরা সুরা, তাড়াতাড়ি বাসায় আসো। এখানে চারটি আছে, এর আরবি হবে হেনা মজুদ আরবা হাব্বা। হেনা অর্থ এখানে, মজুদ অর্থ আছে, আরবা অর্থ চারটি, হাব্বা অর্থ পিচ। হেনা মজুদ আরবা হাব্বা, এখানে চারটি আছে। আমি নতুন, আইডি নাই, এর আরবি হচ্ছে আনা জেদিদ ইকামা মাফি। আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, ইকামা অর্থ আকামা বা আইডি, মাফি অর্থ নাই। আনা জেদিদ ইকামা মাফি, আমি নতুন, আইডি নাই।
আরবি ভাষা কম জানি। এর আরবি হচ্ছে মালুম লোগা আরবি শুয়াইয়া। মালুম অর্থ জানা, লোগা অর্থ ভাষা, শুয়াইয়া অর্থ কম। মালুম লোগা আরবি শুয়াইয়া, আরবি ভাষা কম জানি। সকালে যাই সন্ধ্যায় আসি। এর আরবি হচ্ছে সুবারো মাগরিব ইজি। সুবহা অর্থ সকালে, রুহ অর্থ যাওয়া, মাগরিব অর্থ সন্ধ্যায়, ইজি অর্থ আসা। সুবারো মাগরিব ইজি, সকালে যাই সন্ধ্যায় আসি। এর পরবর্তী বাক্যটি হবে আমি কি ভিতরে আসতে পারি? এর আরবি হচ্ছে আনা ইজি ইকদার দাখেল। আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা, ইজি অর্থ আসা, দাখেল অর্থ ভিতরে। আনা ইজি ইকদার দাখেল, আমি কি ভিতরে আসতে পারি? মক্কা যাব উমরা করতে। এর আরবি হচ্ছে রু মক্কা সাউই উমরা। রুহ অর্থ যাওয়া, সাউই অর্থ করা। রুহ মক্কা সাউই উমরা, মক্কা যাব উমরা করতে। এর পরবর্তী বাক্যটি হবে কোনো সমস্যা নাই। এর আরবি হচ্ছে মাফি মুশকিলা। মাফি অর্থ নাই, মুশকিলা অর্থ সমস্যা। মাফি মুশকিলা, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি অবশ্যই আমাকে দিবেন। এর আরবি হচ্ছে লেকিন আন্তা লাজিম জিব। লেকিন অর্থ কিন্তু, আন্তা অর্থ আপনি, লাজিম অর্থ অবশ্যই, জীব অর্থ দেওয়া। লেকিন আন্তা লাজিম জীব, কিন্তু আপনি অবশ্যই আমাকে দিবেন। তিন মাসের ছুটি। এর আরবি হচ্ছে তালাতা সাহার ইজাজা। তালাতা অর্থ তিন, সাহার অর্থ মাস, ইজাজা অর্থ ছুটি। তালাতা সাহার ইজাজা, তিন মাসের ছুটি। এর পরবর্তী বাক্যটি হবে ইনশাল্লাহ আজকে আমি পাসপোর্ট অফিসে যাব। এর আরবি হবে ইনশাল্লাহ আলিয়ুম আনা রোহ জাওয়াজাত। আলিয়ুম অর্থ আজ, আনা রোহ অর্থ আমি যাব, জাওয়াজাত অর্থ পাসপোর্ট অফিসে। ইনশাল্লাহ আলিয়ুম আনা রোহ জাওয়াজাত, ইনশাল্লাহ আজকে আমি পাসপোর্ট অফিসে যাব। কালকে ছুটির পেপার দিবে। এর আরবি হবে বোখরা জিব অরাক ইজাজা। বোখরা অর্থ কাল, জিব অর্থ দিবে, অরাক অর্থ পেপার বা কাগজ, ইজাজা অর্থ ছুটি। বোখরা জিব অরাক ইজাজা, কালকে ছুটির পেপার দিবে।
আমি এখানে এসে এর আরবি হচ্ছে আনা ইজি হেনা। আনা অর্থ আমি, ইজি অর্থ আসা বা এসে, হেনা অর্থ এখানে। আনা ইজি হেনা, আমি এখানে এসে। প্রথমে চুক্তি করেছি এর আরবি হচ্ছে আউয়াল সাউই ইত্তেফাক। আউয়াল অর্থ প্রথমে বা আগে, সাউই অর্থ করা, ইত্তেফাক অর্থ চুক্তি। আউয়াল সাউই ইত্তেফাক, প্রথমে চুক্তি করেছি। এর পরবর্তী বাক্যটি হবে দুই বছর পর ছুটি দিবে। এর আরবি হবে ইতনিন সানা খালাস জিব ইজাজা। ইতনিন সানা অর্থ দুই বছর, খালাস অর্থ শেষ, জিব অর্থ দেওয়া, ইজাজা অর্থ ছুটি। ইতনিন সানা খালাস জিব ইজাজা, দুই বছর পর ছুটি দিবেন। বস কেমন আছেন? এর আরবি হচ্ছে মুদির কেফ হালেক। মুদির অর্থ বস, কেফ হালেক অর্থ কেমন আছেন। মুদির কেফ হালেক, বস কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এর আরবি হবে আলহামদুলিল্লাহ আনা কয়েস। আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো। আলহামদুলিল্লাহ আনা কয়েস, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।